আজকে যে কটা গরু দেখাবো, আজকে প্রথমে যে দুইটা বকরা দেখাবো আপনার, দুইটা আপনি এশিয়া বীজের মুন্ডি বাচ্চা। আর এই বাচ্চাগুলো মায়ের দুধের রেকর্ড আছে ভাই। প্রথম বাচ্চাটা দুধ আপনার 23 লিটার দুধের গরু হয়, ঠিক আছে, এটা 18 লিটার। দুইটা গরুই সর্বোচ্চ হাই পার্সেন্ট করে, আমার মুখের কথা না, বাঁচতে বাসে আমার খামারে দেখবেন, তারপর গরু ক্রয় করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রায়হান ভাই, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা।
দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব পাশে একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার, আর আমার ফার্মের নাম Bayezid Dairy Farm. আর মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে ইনশাল্লাহ 4-5টা করে নিয়ে আসি, কিছু থাকে হয়তো কিছু বিক্রি হয়, ঠিক আছে। এই সপ্তাহে মোট 5টা গরু দেখাবো, তার ভিতরে দুইটা মুন্ডি, একটা আপনার ফ্লেকভি আছে, আর দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান আছে।
আচ্ছা রায়হান ভাই, আপনার কালেকশনগুলো ভালো থাকে, চলুন দেখি আজকে কেমন কি কালেকশন রাখছেন।
হ্যাঁ ইনশাল্লাহ 5টা গরুই সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবো, হালকা কিছু টাকা বায়না করবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবো
আচ্ছা, তো চলুন আমরা দর্শকদের পর্যায়ক্রমে বকনা বাচ্চাগুলো দেখাই।
ইনশাল্লাহ। আসেন দেখান
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। রায়হান ভাই, এক নম্বরের বাচ্চাটা?
ভাই, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাত, একটা এসিআই বীজের একটা বাচ্চা, কিন্তু এটা অরিজিনাল একটা মুন্ডি জাতের বাচ্চা ভাই। মানে খুবই গ্রোথ ভালো হয়েছে, এর মায়ের দুধের রেকর্ড ভালো ভাই, 23 লিটার দুধ হয় এর মায়ের, ঠিক আছে। সেই জায়গাতে আমি মুন্ডিটা সংগ্রহ করছি। আমার কাছে দুইটা মুন্ডি আছে, প্রথম মুন্ডি এটা আর দ্বিতীয়টা একটা, এই দুইটা মুন্ডি আমি জোড়াই দেবো ভাই।
আচ্ছা, তাহলে অরিজিনাল মুন্ডি বাচ্চা।
হ্যাঁ অরিজিনাল মুন্ডি, ঠিক আছে। সুন্দরভাবে দর্শক দেখাই দেন, দর্শক দেখলে বুঝতে কেমন কোয়ালিটি।
মায়ের দুধের রেকর্ড তাহলে 23 লিটার।
জি হ্যাঁ, 23 লিটার দুধের গরু এটি, ঠিক আছে, 23 লিটার দুধের গরু।
মায়ের দুধের রেকর্ড 23 লিটার, ভালো দুধের রেকর্ড।
জি ভাই,
এখন এটা কতটুকু আল্লাহ পাকি ভালো জানে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, ওগুলো সব কপাল, তারপরেও দেখে শুনে কেনা লাগবে ভাই।
ওলান পালানটা দেখি কি অবস্থা।
হ্যাঁ ওলান প্রাণটা একটু দেখাই দেন দর্শক সুন্দরভাবে, দেখেন ওলান প্রাণ দেখেন, ঠিক আছে।
নিপল চারটা ঠিক আছে দেখছেন, ওলানে ভালো জায়গা দেখা যাচ্ছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। জায়গা না থাকলে আসলে দুধ কোন যাতে হবে ভাই, এই জায়গা দেখা লাগবে আগে, তারপর দুধের চিন্তা করা লাগবে, ঠিক আছে।
রায়হান ভাই, এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে আনুমানিক ভাই 9 প্লাস মাইনাস হবে, ঠিক আছে।
9 মাস প্লাস মাইনাস,
হ্যাঁ 9 মাস প্লাস মাইনাস, কিন্তু খুবই জাত মানে খুবই হাই পার্সেন্টেজ গরু ভাই, যাই জাত মানের দিক দিয়ে কমতি নাই, ঠিক আছে, সর্বোচ্চ জাতমান।
জাত মানে হাই পার্সেন্ট। আচ্ছা রায়হান ভাই, তাহলে এক নম্বরে বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটা আসলে সিঙ্গেল আমি দাম চাবো না, 1 এবং 2 দুটাই মুন্ডি আমি দুটাই একজন এক জোড়াই দিতে চাচ্ছি। দুইটা মুন্ডি যে এক খামারে পারলে ইনশাল্লাহ ভবিষ্যতে আশা করা যায় ভালো ফল আশা করা যায়, ঠিক আছে।
কত রাখছেন দামটা?
জি দুইটা আপনার দাম রাখছি 1,55,000 টাকা, একই দাম, কোনো দাম দাম ফিক্স দাম।
দামটা কত রাখছেন একসঙ্গে? আচ্ছা বন্ধুরা শুনেন, এক নম্বর আর দুই নম্বর দুটা বকনা বাচ্চার দাম ফিক্সড 1,55,000।
জি 1,55,000, এটা প্রথমটা।
এটা দেখলেন এক নম্বর বাচ্চা, চলুন দুই নম্বর বাচ্চাটা দেখি।
হ্যাঁ আচ্ছা আসেন দেখেন ইনশাল্লাহ,
মাশাআল্লাহ, দুই নম্বরেও লম্বা চড়া একটু সুন্দর বকনা দেখছেন।
খুবই সুন্দর জাতের গরু ভাই।
রায়হান ভাই, দুই নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা ধরলেন,
হ্যাঁ এটা জাত মানে এটা আপনাকে বললাম না, 1 আর 2, এটা মুন্ডি, অরিজিনাল মুন্ডি, ঠিক আছে। হলস্টাইন ফ্রিজিয়ান এশিয়া বীজের বাচ্চা মুন্ডি। এই বাচ্চাটা তো মায়ের দুধের এটা 18 লিটার দুধ হয়, সেই জাতের গরু এটা ভাই, 18 লিটার।
এটা মায়ের দুধের রেকর্ড 18 লিটার, 18 লিটারও ভালো রেকর্ড।
জি ভাই হ্যাঁ ইনশাল্লাহ 18 লিটার দুধ দেয়। এখন আল্লাহ তাআলা দিতে পারে কতটুকু দিবে সেটা আল্লাহ তাআলার ইচ্ছা, ঠিক আছে। কিন্তু এর মায়ের দুধের রেকর্ড ভালো আছে, 18 লিটার।
হাত পায়ে লম্বা ভালোই আছে দেখা যাচ্ছে।
হাত পায়ে লম্বা ভালো আছে। আপনার বয়স হবে এটা আপনার আনুমানিক 9 প্লাস 10 হবে।
10 মাস হবে আর কি।
জি জি, মাজারও অনেক ফেরাক দেখেন।
আচ্ছা, ওলান পালানটা দেখি ভাই।
হ্যাঁ, উলান পালানটা সুন্দর করে দেখাই দেন দর্শকে, ঠিক আছে। দেখেন চারটা নিপুল দেখেন, এইসব গরু আসলে অরিজিনাল চারটা নিপুল আছে কিনা, অরিজিনাল দুধের গরু কিন্তু চারটা নিপুলই থাকে ভাই।
নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এইগুলা দেখা লাগে, ঠিক আছে, আর কিছু দেখা লাগে না। হ্যাঁ,
তাহলে 2 নম্বর বকনা বাচ্চাটা বয়সটা 10 মাস হবে আনুমানিক।
10 মাস হবে, 9 মাস প্লাস এমন 10 মাসই হবে আশা করা যায়, কিন্তু জাত মানে হাই পার্সেন্ট ভাই।
আচ্ছা, সুন্দর একটা বাচ্চা দেখছেন।
হ্যাঁ, দুইটা বাচ্চা, দুইটাই মুন্ডি বাচ্চা ভাই, মানে খুবই জাত মানের দিক দিয়ে ফার্স্ট।
তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন 1 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা, আর 2 নম্বরে এটা দেখছেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা।
জি হ্যাঁ ভাই,
1 নম্বর আর এই 2 নম্বর একসঙ্গে দামটা রায়হান ভাই ফিক্সড বলে দিয়েছেন 1,55,000।
1,55,000 টাকা ভাই, একই দাম।
আগে দেখেছেন 1 নম্বর বকনা বাচ্চা, এটা দেখলেন আপনারা 2 নম্বর।
এটা 2 নম্বর। জি ভাই,
2 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা।
খুবই ভালো পার্সেন্টে গরু, ঠিক আছে, খুবই হাই পার্সেন্টে গরু।
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এই বাচ্চাটার খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
হ্যাঁ ভাই, খুবই হাই পার্সেন্টে বাচ্চা ভাই এটাও আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এটা আপনার একটা এডিএল বীজের বাচ্চা, মানে সর্বোচ্চ হাই পার্সেন্টে বাচ্চা ভাই।
3 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা ভাই,
আসলে বাচ্চা চেনার কিছু কিছু বৈশিষ্ট্য আছে, তার ভিতর গলাটা চিকন থাকা লাগবে, এখান থেকে এটি স্টেট উঁচা আছে কিনা এগুলো দেখা লাগবে, চামচুগুলো পাতলা আছে কিনা, ঠিক আছে, তলাবারটাও দেখা লাগবে, মাথাটুক দেখা লাগবে গোল আছে কিনা, ঠোঁটটা গোলাপি আছে কিনা, এগুলো দেখি যদি বাচ্চা যার কাছ থেকে ক্রয় করে ইনশাল্লাহ আশা করা যায় ঠকার কোনো সম্ভাবনা নাই ভাই, ঠিক আছে। আর এটার বয়স হয় ভাই 10 মাস।
ওলান পালানটা দেখি,
হ্যাঁ, উলান প্রাণটা এই বাচ্চাটার উলান প্রাণটা দেখা দেন, তাহলে দর্শক বুঝি কেমন উলান প্রাণ। এখনই মনে হচ্ছে মানে আল্লাহ তাআলা দান করে দুধ দোয়ানি যাবে, ঠিক আছে, এরম উলান প্রাণ, ঠিক আছে, খুবই জায়গা।
অনেক ভালো জায়গা আছে, নিপুল চারটা দেখছেন।
এইসব গরুর কিনলে কোনো লস নাই ভাই, ঠিক আছে, হাই পার্সেন্টেজ গরু ভাই।
মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা দেখছেন 3 নম্বরে, একটু বড় সড়ো লম্বা আকৃতির দেখছেন।
হ্যাঁ ভাই, 3 নম্বর সুন্দর বাচ্চা, খুব সুন্দর। জি জি জি, এডিএল বিদের একটা বাচ্চা ভাই।
তো 3 নম্বরের বাচ্চাটা এডিএল বীজের,
জি, এডিএল বিদের বাচ্চা, 10 মাস বয়স হয় ভাই।
10 মাস হবে বয়সটা।
জি, খুবই জাত মানের দিক দিয়ে হাই পার্সেন্ট ভাই।
তো রায়হান ভাই 3 নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন?
এই বকনাটা কোনো দর্শক নিতে ভাই, এটার দাম চাচ্ছে আপনি 85,000 টাকা, হালকা 2-1 হাজার টাকা কম বেশ করে বেচা কিনা করতে, কিন্তু সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চা ভাই, 10 মাস বয়স হয় ভাই,
আচ্ছা বন্ধুরা, 3 নম্বরে বকনা বাচ্চাটার দাম ছিলেন 85,000, সীমিত দরদাম করতে পারবেন।
85,000 টাকা ভাই। হ্যাঁ ভাই, হালকা সীমিত দামকে নিতে পারবো আমার কাছে ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে 4 নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা ভাই,
হ্যাঁ, এটা আপনি এডিএল বিদের একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বিদের বাচ্চা ভাই। এটা একটা আপনার ডাবল বডির গরু যাকে বলা হয়, ডাবল বডি গরু।
অনেক ভালো গ্রোথ দেখা যাচ্ছে,
লেজটা দেখেন একদম হাঁটুর উপরে, মেলা ছোট লেজ ভাই। এইসব গরুগুলো আপনি বিগ বডির একটা গাবে ভবিষ্যতে, আর দুধ আল্লাহ তাআলা দিলে ইনশাল্লাহ 20 প্লাস দুধ হবে এসব গরুগুলো, ঠিক আছে।
মাথাটা ছোট আছে,
মাথাটা ছোট, কানগুলো ছোট, ঠোঁটটা গোলাপি, গলাটাও চিকন, বাট লাভি কম্বল কিছুই নাই, তলাবাটও ভালো আছে, ঠিক আছে।
নাভি কম্বলটা নিয়ে দেখছেন,
হ্যাঁ ভাই, সুন্দর জাতের গরু ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। মাজাটা অনেক ভারী মাজাটা।
মাজাটা ভার আছে।
জি জি জি, হ্যাঁ, উলান প্রাণটা সুন্দর হয় দেখা দেন দর্শক, দর্শক বুঝবেনই কেমন কোয়ালিটির গরু।
ওলান পালানটা ভাই
দেখেন উলান প্রাণটা দেখেন, দেখছেন?
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ ভাই, খুবই সুন্দর জাতের গরু, দেখছেন? চারটা নিপল চার জায়গা আছে ভাই।
ভালো জায়গা চলে।
জি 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 জি, আর খুবই সাধনা গরু ভাই। পা হাত পা দেন কত ফেরাক, ঠিক আছে, অনেক ফাঁক।
4 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স হয় ভাই, এটা আনুমানিক এটা আপনার 10 মাস প্লাস হয় ভাই।
10 মাস প্লাস হবে আর কি,
জি 10 মাস প্লাস হয় ভাই। খুবই ভালো গ্রোথের একটা বাচ্চা ভাই, মানে হাই পার্সেন্টেজ গরু যাকে বলা হয়।
অনেক ভালো গ্রোথ,
হ্যাঁ খুবই ভালো, আর কালারটা অনেক সুন্দর, কালোর পার সাদার পার কালো।
প্রিন্টটা অনেক সুন্দর আসছে।
হ্যাঁ মানে এইসব গরু আপনার সচরাচর খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে।
তো রায়হান ভাই, 4 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান এ বাচ্চাটার দামটা?
হ্যাঁ এটার দাম চাচ্ছে, এটা ভাই 85,000 টাকা দাম চাচ্ছে। এটা যদি কোনো দশ নিতে চায় হালকা সীমিত আপনার দরদাম করে বেচা কেনা, বেশি দরদাম, হালকা সীমিত দরদাম হবে ভাই।
বন্ধুরা 4 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন 85,000, সীমিত দরদাম করে নেওয়া যাবে।
জি দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, 5 নম্বরে বড় সড়ো সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি।
হ্যাঁ ভাই এটা আনকমন একটা গরু, ফ্লেকভি গরু।
আচ্ছা, যত্ন বয়সটা ভাই? ফ্লেকভি,
যে এটার বয়স, হ্যাঁ এটা ফ্লেকভি জাতের একটা বাচ্চা। এটার বয়স হবে আপনার আনুমানিক ধরেন আশা করি মানে 13 মাস প্লাস হয়েছে, 14 মাসের কাছাকাছি এমন হইতে পারে আর কি।
13 মাস প্লাস।
হ্যাঁ 2-1 মাস লালন পালন করলে হিটে আসার সম্ভাবনা আছে আর হ্যাঁ হ্যাঁ জি জি জি, এটা অরিজিনাল কিন্তু একটা ফ্লেকভি জাতের বাচ্চা, ঠিক আছে, বাইরের গরু, ইন্ডিয়ান বর্ডার ক্রস করে নিয়ে আসে এই গরুগুলো।
আচ্ছা, স্বল্প সময় হেঁটে আসার সম্ভাবনা আছে। লম্বা চড়া ভালো দেখছেন, ভালো গ্রোথ আছে।
জি ভাই।
দেখেন পা দেখেন,
হ্যাঁ পাটাও গুলো সুন্দরভাবে দেখা যায়, গরুটার বডিটা দেখেন না লম্বা কত বড় বডি, ঠিক আছে, অনেক লম্বা।
বেশ উঁচা লম্বা, উলান পালানটা ভাই
হ্যাঁ ওলান পালানটা সুন্দরভাবে দেখায় দেন। সুস্থ গরু ভাই, একটু লাভধাপ বেশি পারে, আপনি চারটা নিপুল দেখা দেন খালি দিয়ে, এখন নিপুলের ঝুল দেখেন, ঠিক আছে, অরিজিনাল জাতের গরু ভাই এগুলো, ঠিক আছে।
ঠিক আছে, নিপুল চারটা জায়গা আছে, ওলানে ভালো জায়গা আছে, আর মাজাটা ভালো আছে দেখছেন।
হ্যাঁ জি ভাই, জি জি জি। হ্যাঁ ভাই অনেক ভার মাজাটা।
তাহলে 5 নম্বরে ফ্লেকভি বাচ্চাটা, বয়সটা 13 মাস প্লাস।
হ্যাঁ ভাই জি 13 মাস প্লাস, মোটামুটি 14 মাসই হবে আর কি। কিন্তু গরুটা জাত মাত দেখেন, গলা টলা চিকন আর মাথাটা অনেক ভারী, ডাবল বডি গরু যাকে বলা হয় ভাই।
হ্যাঁ, একেবারে চিকন, গলাটা দেখছেন একেবারে চিকন সরু গলা, অনেক লম্বা চড়া,
হ্যাঁ আর লম্বা কত বড় গরুটা, ঠিক আছে। হ্যাঁ আর গরুটার এখনো শিং ওঠে নাই, কত বড় হলে শিং উঠবে আল্লাহ তাআলা সে জানে, ঠিক আছে। কিন্তু গরুটার বডি বডি হ্যাঁ খুবই ভালো জাতের একটা গরু হবে ইনশাল্লাহ ভবিষ্যতে, বিগ বডি একটা গাভী হবে, ঠিক আছে।
বিগ সাইজের একটা গাভী হবে আশা করা যায়। রায়হান ভাই, 5 নম্বরে ফ্লেকভি এই বকনাটার দামটা তাহলে কেমন রাখছেন?
হ্যাঁ এই বাচ্চাটা কোনো 10 কেজি, এটার দাম চাবো আপনি 1,05,000 টাকা ভাই, হালকা সীমিত দরদাম করে নিতে পারবেন, কিন্তু দাম চাবো 1,05,000 টাকা।
দামটা করতে পারবে?
এই গরুগুলো একটা জিনিস কি, এগুলো দুধও ভালো হয়, আবার এর যে আপনার এই গরুগুলো মাংস বৃদ্ধি বেশি হয়, ঠিক আছে।
মাংস উৎপাদনের জন্য ভালো।
হ্যাঁ জি জি, আর যেগুলো বাচ্চা যে বের হবে পেট থেকে, প্রথম টান থেকে একটা বাচ্চা যে ষাঁড় বাচ্চা বের হয়, তাহলে একটা বাচ্চার দামে আপনার 1 লাখ 1.5 লাখ টাকা বেচা হবে।
তো বন্ধুরা 5 নম্বরে ফ্লেকভি বকনাটার দাম শুনেন 1,05,000,
1,05,000 কোনো 10 কেজি নিতে হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
সীমিত দরদাম করে নেওয়া যাবে।
জি জি জি।
রায়হান ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলেন?
হ্যাঁ দর্শকের উদ্দেশ্যে পরামর্শ দেওয়ার মতো একটা কথাই বলি, দর্শক যার কাছ থেকে গরু কিনবে আসলে কম টাকায় না কিনে, আমার মনে হয় একটু দাম দিয়ে একটু ভালো জিনিস কেনাই ভালো। হ্যাঁ আপনি আসলে কম টাকার ভিতরে ভালো জিনিস কখনোই আশা করা যায় না, ঠিক আছে। বেশি টাকা দিয়ে একটু হয়তো 2-4-5 হাজার টাকা বেশি দিয়ে কিনবেন, ভালো জিনিস ভালো জাতমান চিনে খামার করবেন, তাহলে খামারে লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর যদি কম টাকায় আপনি ভালো জিনিস কিনতে চান তাহলে কিন্তু আপনি সহজে ভালো জিনিস পাবেন না। আর একটা কথা বলি, আপনার সব থেকে ভালো হয় খামারে আইসি শুনি দেখি শুনি গরুগুলা ক্রয় করবেন, সব থেকে ভালো হবে, ঠিক আছে। ছোট বড় আছে কিনা আপনি আমার খামারে দেখিয়ে নেবেন। আর যারা টাকা নেওয়ার সমস্যা তারা আসবেন, হালকা কিছু টাকা বায়না করবেন, করার পর আমি ওনার সঙ্গে ওনার বাড়িতে যাই আমি গরু পোষাই দেবো। আর যারা বিদেশ বাড়ি আছেন তাদের জন্য বলছি যে আমাকে হালকা কিছু টাকা বায়না করবেন, তারপরে আপনার বাড়িতে আমি পোষাই দিয়ে টাকা নেবে। কিন্তু গরু কেনার আগে একবার কাজ 10 বার ছোট বড় আপনি এখানে মাপ করবেন, বাড়িতে যা ছোট বড় কোনো কথা হবে না, গরু সুস্থ থাকবে, টাকা দিবেন, গরু দেবো চলে আসবো, ঠিক আছে। ছোট বড় কোনো কথা ছোট বড় আমার খামারে দেখবেন আপনি।
আচ্ছা রায়হান ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।